ভাই আমরা তাহলে আমরা তাহলে সতর্কতা বাণী সহ সাইনবোর্ড দিয়ে দেবো, তাই তো? আজকে ইয়াতে করলে।
হ্যাঁ হ্যাঁ, যেন কোনো মানুষের ক্ষতি না হয়, আবার ওরও ক্ষতি যেন কোনো মানুষ করতে না পারে। কারণ থাকার স্থান তো নদীতেই, ও তো নদীতেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
ওকে যেন কেউ জ্বালাতন না করে, কেউ যেন ওকে ডিস্টার্ব না করে কোনো রকম। জি
এই সাইনবোর্ডগুলো ওখানে আমরা আজকে ইয়ে করে দেবো, ইনস্টল করবো আর কি।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখন আজকে আমাদের কুমির পর্যবেক্ষণ এবং সংরক্ষণ আর হচ্ছে জনসচেতনতার তৃতীয় দিন। আমরা এখন দোকান থেকে প্ল্যাকার্ডগুলো বানিয়ে নিয়ে স্পটে যাব, স্পটে যেয়ে ওটা জায়গা মতো লাগাই দিব আর কি, এবং লাল পতাকা সহ সহ এটা দেওয়ার,
হ্যাঁ, লাল পতাকা সহ। এই লাল পতাকার ভিতরে তো মনে হয় কাবাডি ঢুকবে, তাই না?
লাল পতাকা সহ।
এই কাবাডি যদি ঢুকবে, আহা ঢুকলো না গো।
বড় হয়ে গেছে।
বুদ্ধি আছে, বুদ্ধি তো আছে, তাই না? এখান থেকে ধরে ফেলে দেওয়া যাবে, তাই না?
আমরা এখন কুমির সংরক্ষণ এবং সচেতনতার জন্য কুমিরের আবির্ভাব দেখা গেছে কুষ্টিয়া গড়াই নদীতে। আপাতত জুগিয়া ভাটাপাড়া স্পটের ওখানে আমরা নদীর কোলে এটাকে দেখতে পাচ্ছি। তো এই হলো সতর্কতা বাণী, এগুলো সহ এটা আজকে নদীতে দেওয়া হবে। এটা আমাদের ডিজাইনিং হাউস, এখানে আমরা কাজ করি নিয়মিত। আচ্ছা,
অজন্তা আর্ট,
হ্যাঁ, আর্ট হাউস আমাদের আরেকটা ওয়ার্কিং পার্টনার আর কি।
আর্ট হাউস খুব ভালো, সাথে সাথে যে কোনো কাজ সাথে সাথে হয়ে যাবে।